আমার নানা এই কতদিন রোজার ঈদের কতদিন পর মারা যায়, আর তার একটাই টেনশন ছিল যে আমার একটা ভালো জায়গায় বিয়ে দেওয়ার পর সে তার মরে গেল আফসোস নাই, এরকমটা একটা ইয়া ছিল। এই জন্য মানে আরো কষ্ট হয় যে আমি বিয়ের পর নানার একটা বার দেখতেও পারি নাই, আমার বাবাটা কিভাবে অসুস্থ হয়ে পড়ছে, মানে জিনিসগুলো মনে হয় যেন চোখে চোখে ভাসে। এই জন্য ভালো লাগে না, এই জন্য আমি ছাদে উঠি। তারপর আমার আম্মু আমার নিয়ে কতটা কষ্ট করছে, আমার বাবা অসুস্থ হওয়ার পর আমার আম্মু কত আমার ফ্যামিলিটার স্ট্রাগল করিয়া অনেক দূর পর্যায়ে আনছে, ঠিক আছে, মানে এগুলো চিন্তা করি আর কষ্ট লাগে অনেক। এই জন্য
আমি ছাদে আসছি, I am sorry যে তোমার কথাটা রাখতে পারলাম না। তুমি ছাদে বসে প্রতিদিন কি করো আমাকে বলো। হ্যাঁ,
তোমার আসতে আমি নিষেধ করছি না,
আচ্ছা তুমি কান্না করতেছো কেন?
নিষেধ করছি, তুমি আমার ওয়াদাটা কেন রাখো না, এটা কবা একটু।
কান্না করতেছো কেন? আচ্ছা তুমি কান্না করতেছো কেন?
আমি তোমারে একবার বলছি না যে আমি ছাদে ওঠার পর তুমি আমারে ডাক দিবা বা একটা, তুমি আমার কথার বরখেলাপ কেন করো বলো?
আচ্ছা তুমি কান্না করতেছো কেন বলবা তো?
তুমি এই জায়গা দিয়ে যাও,
আচ্ছা তুমি কাঁদতেছো কেন?
আমার ভালো লাগতেছে না, তুমি যাবা এই জায়গা দিয়া।
গাইস আমি না প্রতিটা দিন হয় দেখি ছাদে উঠে বিকেলবেলা একবার, সকালবেলা একবার, কিন্তু তুমি কি উঠে এরকম কান্না করো প্রতিদিন? হুম, বলবা তো কি হয়েছে আমার বলো, আমি কি কিছু করছি?
না তুমি কিছু করো না, তুমি যাও এই জায়গা দিয়ে, ভালো লাগতেছে না।
আচ্ছা কি হয়েছে আমার বলো।
দেখো আমি বলছি না আমার এই এক দেড় ঘন্টা ডিস্টার্ব করবা না কোনো, বলছি মানুষের পার্সোনালিটি বলতে কিছু থাকে,
আচ্ছা আচ্ছা পার্সোনালিটি, আমি তো তোমার স্বামী না, আমার তো শেয়ার করবা।
সবই তো তোমার শেয়ার করি না, এইটুক নাই থাক।
আচ্ছা আচ্ছা আমার বলো, শেয়ার করো কি হয়েছে আসলে।
তুমি সবসময় ক্যামেরা ধরো কেন আমার একটু বলবা? একটা মানুষের একটা পার্সোনালিটি থাকে সবসময়।
আচ্ছা তুমি যে
তুমি আমার মানে আমি আমি একা থাকলেও আমি আমার ভালো না লাগলেও তুমি সবসময় শুধু ক্যামেরাটাই কেন ধরে বসো?
আচ্ছা তুমি কানতেছো কে কও? আচ্ছা সবাই জানতেছে আসলে তোমার কি হয়েছে, আমার একটু শেয়ার করো,
তুমি যাও তো, আমার ভালো লাগতেছে না।
তুমি আমার শেয়ার করো।
না করবো না।
আচ্ছা বলো না বাবা। গাইস আসলে আপনারা কি শুনতে চান আর আসলে কি হয়েছে? ওই প্রতিদিন কান্না করে কেন, বলো না কি হয়েছে।
এখন আমি যদি বলি, হ্যাঁ তোমার খারাপ লাগতে পারে, আমি তো এই জন্য তোমার কাছে শেয়ার করি না, না যাতে তোমার তোমারও কষ্ট হইতে পারে।
হুম
চিন্তা করছি যে আমি একলাই কষ্টটা নিই, ঠিক আছে। এখন তুমি কষ্টটা নিয়ে শুধু শুধু কেন নিজে কষ্ট পাবা বলো?
আচ্ছা আমার বলো, তোমার কষ্টের ভাগটা আমি নিতে চাই যে তুমি একা একা শুধু শুধু কষ্ট পাইবা, আমার শেয়ার করবা না।
আমার না ভালো লাগতেছে না কিছু, মানে এই মানে এই জায়গায় বইসা থাকলে না মানে আমার অন্যরকম একটা ইয়া লাগে। যেমন বসছি একদম ছোটবেলা থেকে আমার বাবা মা কিভাবে আমাকে মানুষ করছে, আমার বাবাটা কিভাবে অসুস্থ হয়ে পড়ছে, মানে জিনিসগুলো মনে হয় যেন চোখে চোখে ভাসে। এই জন্য ভালো লাগে না, এই জন্য আমি ছাদে উঠি। তারপর আমার আম্মু আমার নিয়ে কতটা কষ্ট করছে, আমার বাবা অসুস্থ হওয়ার পর আমার আম্মু কত আমার ফ্যামিলিটার স্ট্রাগল করিয়া অনেক দূর পর্যায়ে আনছে, ঠিক আছে। মানে এগুলো চিন্তা করি আর কষ্ট লাগে অনেক। এই জন্য এমনিতেই চোখ দিয়ে অটোমেটিকলি পানি এসে পড়ে। তারপর আমার নানাটা মারা গেল কয়দিন আগে, ঠিক আছে। তার একটা আফসোস ছিল আমার নিয়া যে আমার এই ভালো একটা জায়গায় বিয়ে দিয়ে তারপর নিজে একটু শান্তিতে থাকবে। আমার নানা এই কতদিন রোজার ঈদের কতদিন পর মারা যায়, আর তার একটাই টেনশন ছিল যে আমার একটা ভালো জায়গায় বিয়ে দেওয়ার পর সে তার মরে গেল আফসোস নাই, এরকমটা একটা ইয়া ছিল। এই জন্য মানে আরো কষ্ট হয় যে আমি বিয়ের পর নানার একটা বার দেখতেও পারি নাই। আমি যখন এই জায়গা দিয়ে পালাই গেছি,
কান্না করতেছো কেন? কান্না করো না।
আমি যখন এই জায়গা দিয়ে গেছি না আমার নিয়ে শোনা, তখন আমার নানা আইসা আমারে জড়াই ধরে কান্না করছে অনেক। তারপর আমার আমার আমি শুকনো দেখে আমার জন্য সবসময় ভালো ভালো অনেক খাবার নিয়ে আসতো। বস্তা চিনেন না আপনারা, ওই বস্তায় ভরে ভরে খাবার আনতো যে ওরে খাওয়াবি। ওইগুলো মনে পড়লে আমার অনেক কষ্ট হয়। তারপর নানায় মারা যাওয়ার পর আমি দেখতেও যাইতে পারিনি। আর হৃদয় আছিল, হৃদয় আছিল ঢাকা।
আচ্ছা কান্না করে না, কান্না করে না, কান্না করে না।
এই জন্য মানে আমি চাইছি যে সবসময় আমার স্বামীটা আমি বড় রাখবো, ওর ওর একটা প্রতিষ্ঠিত করাইয়ে তারপর সবার সামনে নিয়ে যাব, যাতে এটা না বলতে পারে যে খারাপ জায়গায় গেছে মেয়েটা। এই জন্য আমি ইয়া করি নাই বেশি। তারপর বলি যে আমি একা যাম। তারপর ওরকম অ্যাবিলিটিও ছিল না যে একটা আছে না, একটা নতুন বাসায় গেলে তো অনেক কিছুই নেওয়ার প্রয়োজন আছে। মরা বাড়ি হইলেও ওটা যেহেতু আমার নানা বাড়ি, আমার নানা বাড়ি আল্লাহর রহমতে খুব ভালো পর্যায়ে আছে। আমি তাদের সামনে যদি আমি এরকম ভাবে যাই জিনিসটা খারাপ দেখায়, এই জন্য আমি যাইনি। এই জায়গায় আমি কান্না করছি, দোয়া করছি নানার জন্য। তারপর এই আজকে একটা খারাপ স্বপ্ন দেখছি, মানে অনেক কষ্ট লাগে। আল্লাহর রহমতে যদি আমাদের একটা ইনকাম সোর্স হইতো তাইলে আমার বাবা মাটার একটু দেখতে পারতাম আমি। নানার আশা তো বাদই দিলাম, মানুষটা তো মরেই গেছে। এখন যদি একটু তাড়াতাড়ি আমাদের আইডিটা যদি একটু দাঁড়া করাইতে পারতাম, যেন আমার বাবা মা মরার আগে অন্তত যেন একটু ভালো তাদের রাখতে পারি, এইটাই আমার ইচ্ছা। তাদের জন্য যেন কিছু করতে পারি।
তোমার তো অনেক সাপোর্ট করতেই আছে সবাই, ইনশাল্লাহ এক সময় আমরা মোটামুটি।
না ভালো লাগে না কি।
আচ্ছা চলো বাসায় চলো, এখন চলো। আগে আপনাদের কাছে সবার কাছে একটু অনুরোধ করি, আমাদের ইউটিউব চ্যানেলটা,
আমার বাবাটা না দিন দিন আরো অসুস্থ হয়ে পড়তেছে, এই জন্য ভয় লাগে। অন্য মানুষের কাছে শুনি যে আব্বু অনেক অসুস্থ, এই জন্য এই জন্য ভাবি যে আল্লাহ যেন চ্যানেলটা একটু তাড়াতাড়ি দাঁড়া করায় বাবারা, অনেক একটা ভালো জায়গায় ডক্টর দেখামু, যেন একটু সুস্থ হয়ে যায়।
হ্যাঁ চলো এখন বাসায় চলো। আর কাছে আপনাদের কাছে সবার কাছে অনুরোধ, দেখেন আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসেন। টিকটকের বায়োতে আমরা দেখাই দিব।
আমার নানারা না অনেক ভালো মানুষ ছিল, দোয়া করবেন। কোনোদিন তারে দেখি নাই স্বামী স্ত্রীর ভিতরে যে একটা ঝগড়া লাগিয়ে, ওনাদের ভিতরে আমি জীবনে দেখি নাই যে ঝগড়া লাগছে। সবসময় একটা ভালোবাসার ভিতরেই দুইজন ছিল, একজন ছাড়া আরেকজন থাকতে পারতো না। নানা নানির কথা বললাম। আর এই টাইমটায় আমার আর কোনোদিন তুমি ডিস্টার্ব করবে না। এখন তো জানছোই না, এখন মানুষের পার্সোনালিটি বিষয় থাকে, তুমি যেহেতু জানছো, ভিউয়ার্সরা জানছে, এখন আল্লাহর একটু আল্লাহর রাস্তা আমার একলা টাইম থাকতে দেবা এই জায়গায়।